হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই প্রচণ্ড গরমে সবারই খুবই নাজেহাল অবস্থা। পরিস্থিতি যেমনই হোক না কেন, যাদের উপরে রান্নার দায়িত্ব থাকে তারা ফাঁকি দিলে তো পেট বাবাজি শুনবে না। তাই সূর্য মামা রেগে যাওয়ার আগে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আসলে গরম পড়ার পর থেকেই হালকা পাতলা খেতে খেতে একদম বোর হয়ে গেছি, সেজন্য মনটা চাচ্ছিল একটু রিচ কিছু খেতে। আজকে তাই করছি কাঁকড়া মাছের একদম কষা কষা করে ঝোল। এখানে আমি ঘেরের মেদ কাঁকড়াগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঘিলুতে একদম ঠাসা। আমি আগেই কাঁকড়া মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি এবং ভিডিও ছোট করার জন্য আমি সেই অংশটা স্কিপ করে গেছি। প্রথমে একটু জল, সামান্য হলুদ লবণ দিয়ে মাছগুলোকে ভাপিয়ে নেব। তো মাছগুলো আপনারা প্রথমে ভেজেও নিতে পারেন, কিন্তু চিংড়ি মাছ বা কাঁকড়া এই টাইপের মাছগুলো ভাজলে একটু শক্ত হয়ে যায়। তাই যদি এভাবে ভাপিয়ে করা হয় তবে ঘিলুগুলো মাছের সাথে খুব সুন্দর করে সেট হয়ে যায়, আবার সফটও থাকে। আমি সব মাছগুলো এভাবে দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করেছি এক মিনিটের মতো এবং এক মিনিট পরে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে যায়। তবে এই সময়টা কোনোভাবে এক দুই মিনিটের বেশি যেন না হয়। তো এরই মধ্যেই দেখুন সবটুকু জলই শুকিয়ে গেছে আর কাঁকড়ার সাথে ঘিলুগুলো খুব সুন্দর করে সেট হয়ে গেছে। তো যেহেতু কাঁকড়া মাছটা খুব নরম হয়, এই কাজটা করতে কিন্তু একদমই সময় লাগে না। তো আমি প্রথমে ভেবেছিলাম যে কাঁকড়ার যে ঘিলু হয়েছে সেটা কারির ভিতরেই দিয়ে দেব, কিন্তু আমার ছেলে হঠাৎ করেই বায়না করলো, মা আমি ঘিলু ভাজা খাবো। সেজন্য ওকে দুটো তিনটে ঝাল ভেঙে দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ঘিলুটুকু ওর জন্যই ভেজে দিচ্ছি। কাঁকড়ার এই ঘিলু খেতে আমার তো দারুণ লাগে, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো এরই মধ্যে কাঁকড়ার ঘিলুটা ভাজা হয়ে গেছে। খুব বেশি সময় ভাজতে লাগে না, আর ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, এক মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসে। ওই প্যানেই বেশ কিছুটা তেল গরম করে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম ব্রাউন করে ভাজার দরকার নেই, দু এক মিনিট এভাবে নেড়ে একটু নরম হয়ে গেলেই এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। রসুনটা আরও একটু পেঁয়াজের সাথে নেড়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। মশলা কষানোর সময় অবশ্যই জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন এর ভেতরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেখানে আছে পরিমাণ মতো হলুদ, লবণ, কিছুটা শুকনো ঝালের গুঁড়ো, যে যেমন শুকনো ঝাল পছন্দ করেন তেমন, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। এখন সব গুঁড়ো মশলা আবার একটু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আর জল না দিলে কিন্তু এই মশলাটা পুড়ে যাবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে না।
আমি এখানে আর খুব একটা মশলা অ্যাড করব না। তো বেশি মশলা দিলে কিন্তু মশলার স্বাদটাই আসবে, কাঁকড়ার যে নিজস্ব স্বাদ আছে সেটা আর থাকবে না। সব কাজ তাড়াহুড়ো করে করলেও মশলা কষানোর সময় কিন্তু একদম ধৈর্য ধরে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষাতে হবে। তো মশলা একদম তেল ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে কষানোর পর আমি এখন কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়েও মশলার সাথে বেশ দুই তিন মিনিটের মতো একটু ভুনা করে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কাঁকড়াগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এরই ফাঁকে বলে রাখি, এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কষানোর কাজটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তো অবশ্যই রান্নাটাতে গরম জল অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। গ্রেভিটা আপনারা কেমন রাখতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু জলটা অ্যাড করবেন। তো যেহেতু অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, খুব বেশি জল লাগবে না। ঝোলটা দু এক মিনিট ফুটিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি গরম মশলা, আর সাথে অ্যাড করে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। এতে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ করে এখানেই বিদায় নিচ্ছি। গরমে সবাই খুব সাবধানে থাকবেন। টাটা।